আপনার সময় হয়ে এসেছে। মমতা ব্যানার্জি, নিজের মুখটা আয়নায় দেখুন। আপনি ফাঁসির আদেশ দিতে চান, দিন না। আমরাও তো তাই চাই, আমরাও তো চাই ধর্মতলায় দাঁড় করিয়ে ফায়ারিং স্কোয়াড দিয়ে প্রমাণিত ধর্ষকদেরকে উড়িয়ে দেওয়া হোক, সাথে সাথে চক্রান্তকারীদেরও, যারা এভিডেন্স লোপাট করেছে, যারা এভিডেন্স লোপাট করেছে। আমার কাছে হারা মৌলালি থেকে ডরি না। We want justice. ডায় আর বায়, ডিগি আর তবলা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলাবেন।
RG kar হাসপাতালের চিকিৎসক ধর্ষণ এবং খুনকাণ্ডে এবার এভাবেই ধর্ষক এবং ষড়যন্ত্রকারীদের প্রকাশ্যে ফাঁসির দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. RG kar হাসপাতালের নৃশংস অমানবিক ঘটনার প্রতিবাদে, নির্যাতিতার পক্ষে বিচারের দাবিতে এবং রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত বেড়ে চলা অত্যাচারের প্রতিবাদে কলকাতার ডোরিনা ক্রসিং এ বিজেপির ধর্ণামঞ্চে অবস্থান চলছে। সেই অবস্থান থেকে Suvendu Adhikari বলেন, 27 তারিখে নবান্নটাকে 3.5 ঘন্টা নড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে থরথর করে কাঁপছিলেন। নবান্ন অভিযানের পরে বন্ধের দিন দুপুরবেলা মেয়ো রোডে শওকত মোল্লা এবং জাহাঙ্গীর খানদের এই গুন্ডাদের নিয়ে এসে সমাবেশ এবং 100 দিনের কর্মীদের নিয়ে, কাউন্সিলরদের নিয়ে সমাবেশ করেছেন। মমতাকে নিশানা করে শুভেন্দু আরও বলেন, ফাঁসির আদেশ দিতে চান, দিন না, আমরাও তো চাই ধর্মতলায় দাঁড় করিয়ে প্রমাণিত ধর্ষকদের পুড়িয়ে দেওয়া হোক, সাথে সাথে চক্রান্তকারীদেরও, যারা এভিডেন্স লোপাট করেছে। তার আরও সংযোজন, মৌলালি থেকে ডরিনা, we want justice. ডায়ে আর বায়ে, ডিগি আর তবলা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলাব্যাং। আর অন্যদিকে সুপ্রিম কোর্টে 21 জন লয়ারকে দাঁড় করিয়েছেন নেতৃত্বে কপিল সিব্বল বাবুকে। এদিন Suvendu Adhikari আরও বলেন,
Justice for RG Kar, step down Mamata. যতক্ষণ না হচ্ছে আমরা রাজপথে থাকব। আমি আমার এক্স হ্যান্ডেল আগে টুইটার লিখেছিলাম লেডি কিম। লেডি কিম লিখার জন্য আমাকে মহিলা কমিশন এই রাজ্যের 5বার নোটিশ করেছে। আমি হাইকোর্টে যাই নোটিশ নিয়ে, হাইকোর্টে আমার লয়ার জানতে চান মহিলা কমিশনকে লেডি কিমের নামটা বলুন। ওরাই বলেছে লেডি কিমের নাম মমতা ব্যানার্জি। সেই ঘুমিয়ে থাকা রাজ্য মহিলা কমিশনে আজকে প্রতীকী তালা লাগিয়েছে আমাদের দিদিরা, শয়ে শয়ে মহিলা। 27 তারিখে জাতীয় পতাকা নিয়ে নবান্নটাকে 3.5 ঘন্টা জনগণ নড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে থরথর থরথর করে কাঁপছিলেন। নবান্ন অভিযানের পরে বন্ধের দিন দুপুর বেলা মেয়ো রোডে শওকত মোল্লা, জাহাঙ্গীর খান, এই গুন্ডাদের নিয়ে এসে যে সমাবেশ, আর কলকাতা কর্পোরেশনের স্কোয়ার ফুট ধরে যারা টাকা তোলে, জলের লাইন নিতে গেলেও যাদের টাকা দিতে হয়, সেই কাউন্সিলররা জোর করে 100 দিনের কাজের লোকদের নিয়ে গিয়ে সভা করেছে মমতা ব্যানার্জি। দম্ভ দেখেছেন, ঔদ্ধত্য দেখেছেন? গণপদত্যাগ করব। তাদের লড়াইকে আমি কুর্নিশ জানাই। 93 জন ডাক্তারকে শোকজ করেছেন। আপনার লাল চুল কানে দুল বাহিনীকে দিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে মেডিকেল ছাত্র ছাত্রীদের বাধ্য করিয়েছেন। We support doctor Sandip Ghosh banner নিয়ে আজকে দাঁড় করাতে। আপনার সময় হয়ে এসেছে। মমতা ব্যানার্জি, নিজের মুখটা আয়নায় দেখুন আপনি। ভারতবর্ষে যে আইন আছে তাতে নির্ভয়ার 4 জন খুনিকে ফাঁসিতে লটকেছে ভারত সরকার। আপনার ট্র্যাক রেকর্ড কি? পাঁচটিতে কি বলেছিলেন? হাঁসখালিতে কি বলেছিলেন? কালিয়াগঞ্জে কি বলেছিলেন? সন্দেশখালিতে কি বলেছিলেন? এখন কি বলছেন? গোটা বাংলার মানুষ দেখছে, শুনছে, মোবাইলে গুছিয়ে রাখছে। কামদুনি ওই ছাত্রীকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছিল। গ্রেপ্তার হলো আসামিরা। বারাসাত এসিজিএম কোর্ট ফাঁসির আদেশ দিলেন, তারা গেল হাইকোর্টে। আপনি 19 জন পিপি চেঞ্জ করলেন লয়ার, আপনার সিআইডি পিছন থেকে সাহায্য করলো, ফাঁসির আদেশ থেকে তা ছাড় পেয়ে গেল। ফাঁসির আদেশ দিতে চান, দিন না। আমরাও তো তাই চাই, আমরাও তো চাই ধর্মতলায় দাঁড় করিয়ে ফায়ারিং স্কোয়াড দিয়ে প্রমাণিত ধর্ষকদেরকে উড়িয়ে দেওয়া হোক, সাথে সাথে চক্রান্তকারীদেরও, যারা এভিডেন্স লোপাট করেছে, যারা এভিডেন্স লোপাট করেছে। আপনার ডিসি মাননীয় ইন্দিরা দেবী কি শিখিয়ে বলাচ্ছেন? নির্যাতিতার মা দিয়ে দিয়েছে, আমাদের উত্তর দিতে হয়নি। 4টে ফোন কল, আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি আসুন। কি লুকাতে গেছিলেন? ইউডি কেস কেন করলেন? সুপ্রিম কোর্টের লাইভটাও আমরা দেখেছি। একদিকে বলছেন লজ্জা ছাড়া, বেহায়া, দোকান কাটা, আমার কাছে হারা, মৌলালি থেকে ডরি না, we want justice. ডায়ার বাই ডিগিয়ার তবলা, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলাবেন। আর অন্যদিকে সুপ্রিম কোর্টে 21 জন লয়ারকে দাঁড় করিয়েছেন, নেতৃত্বে কপিল সিব্বল বাবু কোটি টাকা খরচ করেছেন। কি বলছেন? সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পার্টি, আত্মপক্ষ সমর্থন করতে হবে, তাই দিয়েছি লয়ার। আপনার অ্যাডভোকেট অন রেকর্ড আছে। মঙ্গলবার বিধানসভায় আপনার মুখোশ খোলার দায়িত্ব বিরোধী দলনেতা। মুখোশ আমি খুলব বলছেন, কামড়াবেন না, ফোঁস করুন। আপনার ফোঁস আমরা দেখে নিয়েছি। আপনার গোটা হাত রক্তে রাঙা। 235 জন বিজেপি কর্মীকে আপনার লোকেরা খুন করেছে। 21-এর বিধানসভা ভোটের পরে মগরাহাটের প্রার্থী সাহাকে কাউন্টিং হলে খুন করেছেন। 57 জন খুন হয়েছে। 1 লক্ষ হিন্দুকে বাংলা ছাড়া করেছে আপনার লোকেরা। 12,000 বাড়ি পুড়িয়েছেন আপনি। 35 জন সংখ্যালঘু সহ 55 জনকে খুন করেছেন। নবান্ন অভিযানের দিন আপনি ট্রেলার দেখেছেন, আপনাকে আমি সিনেমা দেখাবো। একদিনে নবান্ন লালবাজার আর কালীঘাটের দিকে যাব। আপনি পারলে আটকান, মানুষ আপনাকে সরাতে চায়, সরাবো আপনাকে। আপনি শুধু কেড়ি আঙুল গুনছেন কবে মহালয়াটা হবে, আন্দোলনটা বন্ধ হয়ে যাবে, বাঙালি পুজোয় মেতে উঠবে, স্ট্রিটের মতো, কামদুনির মতো, হাঁসখালির মতো, বকটুইর মতো, কালিয়াগঞ্জের মতো, সন্দেশখালির মতো বাঙালি ভুলে যাবে। আবার আমি নেমে পড়ব। বলেছিলাম সিপিএম কে তাড়াবো, আপনাদের নিয়ে দাঁড়িয়েছি, বলছি মমতাকে তাড়াবো। অপেক্ষা করুন। অনেক দিন ধরেই আমরা বলেছি শিক্ষা জেলে, খাদ্য সবে জেলে, এবারে স্বাস্থ্য যাবে জেলে। খুব ট্রোল করেছেন। বলরাম বাবু কবে ছাত্র হলো, অর্জুন সিং কবে ছাত্র হলো, আর 70 বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট মাননীয়া পিসিমণি তিনি কবে ছাত্রী হলেন? আর ওই বাছুরটা গেছিল 36 বছর বয়স, ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, সে কবে ছাত্র হলো? দুজন দুটো ডিগ্রি লেখে না, একটা ভাইপো লেখে না এমবিএ, ভুয়া ইউনিভার্সিটি 5 লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছিল, ধরা পড়তে লেখে না। আর জ্যোতিবাবু ধরেছিল জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট, জ্যোতিবাবু ধরার পর থেকে আর লেখে না। চিটিংবাজদের হাত থেকে বাংলাটা বাঁচান। মমতা ব্যানার্জির শাসনকালে ডেজ আর নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে, কাউন্টিং শুরু হয়ে গেছে। দফা এক, দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি।